আমাদেরও তাই, ওরাই এসে বকে জানো। বুড়িটা কি বলছে?
ভিডিও। চ তাড়াতাড়ি চ। দাঁড়াও বাবা, গাড়ি আছে। চলো চলো, এবার আগে আগে চলো, আগে আগে চলো। হ্যাঁ চলো না, হচ্ছে তো ভিডিও, চলো না। সাইডে সাইডে গাড়ি, বাইক আছে। দেখো স্কুলের সামনে কিভাবে নোংরা ফেলে থুয়ে দিয়েছে, দেখো। ছি, যাচ্ছে তাই। মিষ্টিদের স্কুলের গেট, মিষ্টিকে স্কুল দিয়ে চলে যাচ্ছি। লাল চা দেন তো একটা।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো। jhuma k vlog-এ তোমাদের স্বাগত। আর গুড মর্নিং আমি এতক্ষণে বলছি, আমার বর তো কোনো সকালবেলায় উঠে তোমাদেরকে দেখিয়ে দিল, মিষ্টিকে স্কুলে নিয়ে গেছিলো। আর হলো কেমন কুয়াশা পড়েছিল সেটা তোমরা দেখলে। আর মিষ্টিকে নিয়ে আমি চলে এইমাত্র আসলাম, সেটাও তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু গুড মর্নিংটা আর বলা হয়নি। তো এসে এসে মিষ্টির খিদা পেয়ে গেছে, তো মিষ্টির জন্য এই যে ম্যাগি করছি, এখন ম্যাগি দিব মিষ্টিকে। আবার আজকের ওয়েদারটা তো প্রচণ্ড খারাপ, কিন্তু দুদিন ধরে ভাবছি কাচবো কাচবো, কিন্তু আর কাচাটা হচ্ছে না। কিন্তু এবারে সব একসাথে জড়ো হয়ে গেছে, ভাবছি কেচেই দিই গা, নাহলে কাজে যেতে পারছে না। না আমার দুনিয়া নাইটি টাইটি সব নোংরা হয়ে গেছে, ওগুলো এখন কাচবো। ওকে ম্যাগিটা করে দিই, করে দিয়ে কাচবো, কেচে তারপর রান্না করব। মিষ্টির ম্যাগি হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো।
আমার তো ম্যাগি একদম আবার কি করে দিচ্ছে তাহলে দেখো তো, আমি মশলা দিচ্ছি ওর হচ্ছে না, যায়নি।
এখনো যায়নি, দাঁড়াও।
তাহলে তুই করতে পারতিস ম্যাগিটা, এই যে এইগুলো লেগে লেগে যাবে এখন। আমার তো ম্যাগি একদম অপছন্দ, আর এর একবারে প্রিয় ম্যাগি। শুধু না থাক, বেশি মশলা খাওয়া ভালো না, এমনি অনেকটা মশলা হয়ে গেছে।
আর একটু হালবো, একটু আছে, ঠিক আছে।
পর এই যে সবুজ কালারের সব কফিটা পাঠিয়ে দিয়েছে আমি। আর এইদিকে হলো মাছ আছে এখানটাতে, মাছটা পরে হাত দিই। আর সেটাই ভাবছি কী করবো, এই কফিটা মাছ দিয়ে করা যাবে না, একটু নিরামিষই বেশ ভালো লাগে আমার কাছে। এখানে বাঁধাকপিটা আছে অর্ধেক, এই বাঁধাকপিটা করবো, আর এখানে মাছ আছে, মাছটা করবো, আর কিছু করবো না আজকে। অনেক কাচাকুচি বাকি আছে, রান্না করলে টাইমটা চলে যাবে। তো আমার সব কাজ কমপ্লিট হলো অবশেষে, 3টে বাজে এখন জানো তো। আর হলো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, আর এদিকে আমার পুজো দিয়েও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। মিষ্টিমা শুয়ে আছে, খিদা পেয়ে গেছে, তো আমি বলছি দাঁড়া বাবা একটু স্নানটা করে নিই, স্নান টান করে তোকে খাইয়ে দেবো। তো কি রান্না করলাম চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে ভাত, আর এখানে হলো বাঁধাকপি ঘন্ট, আজকে এমনি নিরামিষ করেই করেছি, মানে মাছের মাথাটা তো দিইনি। আর এখানে মাছের ঝোল। এই হলো আজকের মেনু আমার। তো চলো মিষ্টিকে খেতে দিয়ে দিই, মিষ্টি তো খিদা পেয়ে গেছে। আয়, খাবি না?
তুমি
আমি খাবো তো।
তুমি বাড়ো, আমি খাচ্ছি।
এদিকে মিষ্টিকে খেতে দিয়ে দিয়েছি, মিষ্টি খাক, আমি ওর বাবা আসবে তখন খাবো। চলো একটু মাঠে থেকে ঘুরে আসি, প্রচণ্ড ঠান্ডা লাগছে স্নান টান করে। কি দেখো মাঠে যাচ্ছি আমি এখন, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলতে হবে। আমি একা একা পাগলের মতো মাঠে বসে আছি। পুরো মাঠে ওইদিকে কটা লোক আছে, আর ওইদিকে একা একা বসে আছি আমি। ও কি কিউট বাচ্চাগুলো, দুধ খাচ্ছে মা বাচ্চা, আর একটা কিউট বাচ্চা আছে, দেখবা তোমরা? দাঁড়া দেখাচ্ছি, ওই দেখো কি কিউট এই বাচ্চাটা। ওই ওই, কি নাম তোর? কিরে কিরে কিরে, কি নাম তোর? ওরে বাবলি, ওলি বাবলি, কি সুন্দর লাগছে না দেখতে কুকুরের বাচ্চাটা, হেভি লাগছে। এই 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 এখানে নোংরা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বন্ধুরা, বরমশাই তো চলে এসেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে একটু বসেছিলাম আর তারপরে তো সন্ধ্যা লেগে গেল। তো এখন সন্ধ্যা দিয়ে নিই ঝটাপট। আর মিষ্টি আর মিষ্টির বাবা কোথায় বেশ গেল, তো বাইরে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাটা দিয়ে দিই, দিয়ে একটু বসবো। দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখনই সন্ধ্যাটা দিয়ে দিই। চলো। তো এদিকে আমার সন্ধ্যা দিয়ে কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, মিষ্টির বাবা চলে এসেছে আর মিষ্টির পড়াটাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 9:30। আর জানো তো আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে জানো, কি বলবো তোমাদেরকে। তো আমি বাইরে বসে আছি, মিষ্টি পড়ছে, আমি চোখ মেলে তাকাতে পারছি না, জানো না, এত ঘুম পাচ্ছে আমার। আর এদিকে দেখো চকম চকম করে কি খাচ্ছে, বাদরের মতন চকম চকম করছে। তোর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, আমি বলছি তুমি একটু খাইয়ে দাও না, আর আমি বিছানাটা করি, আমি শুয়ে পড়বো আজকে তাড়াতাড়ি, ভালো লাগছে না আজকে, শরীরটা জানি না কেমন করছে, ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। তো এই যে মিষ্টির বাবা ওইদিকে মিষ্টিকে খাইয়ে দিচ্ছে, আমি এদিকে বিছানা করছি। তো এদিকে আমার বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার বরমশাই নিয়ে এসছে আমার জন্য খাবার। অনেকদিন পরে বরের হাতের খাবার খাচ্ছি।
কি দিয়ে?
হুম।
বাবাকে দেখাও।
ওই তো বাবা, আমরা তিনজনা একটা জায়গাতে খাচ্ছি। মাছের লেজাতে কত কাটা। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এই যে মিষ্টিও বিছানায় চলে এসেছে। এখনও মিষ্টির বাবা আসেনি, মিষ্টির বাবা এখন চেঞ্জ করবে জামা ঠামা, তারপরে কি বোরোলিন মাখবে রাতের বেলাতে। আমি স্কিন যত্ন করি না, ও আবার স্কিন যত্ন করছে, বাবা রূপচর্চা করছে। সে যাই হোক, করা ভালো। আর তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।
বাবা দাও।
আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভরাত্রি, tata, bye bye, good night.